হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এখানে ঠান্ডা উপোস। তো শীতলা মায়ের ঠান্ডা উপোস হয়, তো আজকে ঠান্ডা উপোস আছে বলে দেখতে পাচ্ছ আমরা আজকে আলু সিদ্ধ ছুলছি আর খাবো কি বলতো, পান্তা ভাত, সাথে আছে চপ, এখানে আছে দেখো পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আর এই আলুটাকে লাল লাল করে লঙ্কা ভাজা দিয়ে মাখবো, মেখে পান্তা ভাত আছে, পান্তা ভাত খেতে হবে। তোমরা যদি খেতে চাও তো চলে আসো, গরমে পান্তা ভাত খাওয়া কতটা ভালো জানো।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
আর এই উপোসটার আশায় আমরা সারা বছর ধরে বসে থাকি কবে এই দিনটা আসবে আর আমরা এরকম আলু ছুলবো, চপ দিয়ে পান্তা ভাত খাবো। তো তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে আসো। তো দেখো আজকে আমরা কিভাবে আজকে আইটেমগুলো তৈরি করছি। এই আলুটা প্রথমে ছুলে নেবো, ছুলে আলু ভাতেটাকে লাল লাল করে মাখবো, মাখার পর তারপরে ভাতটাকে মেখে চটকে আলু লাল লাল করে তারপরে খাবো চপ দিয়ে আলু ভাতে দিয়ে এবং ঢেঁড়স ভাজা, পটল ভাজা। ও সেই স্বাদ, খেয়ে একদম মন ভরে যায়। জানি না তোমাদের কেমন লাগে, অনেকেরই জানি এই পান্তা ভাত খেতে খুবই ভালো লাগে গরমকালে। আমার তো বিশেষ করে অনেক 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 ভালো লাগে। বাবু তুমি একটা আলু ছুলে দাও তাড়াতাড়ি করে, দেখি কেমন কেমন পারো। আর
আমার ছেলে এখন আলু ছুলছে, এই দেখতে পাচ্ছ তোমরা
আলু ছোলা ভালো, তাড়াতাড়ি ছুলো, আলু ছোলো, তারপরে তো খেতে পারবে তুমি।
আলু ছুলছে।
আলু ভাতে খাবে লাল লাল করে,
আর এই দেখো এখানে চপ আছে, চারটে চপ আছে আর ফুরুলি আছে,
হ্যাঁ সাথে একটা ফুলুরি চপ।
আর এক হাঁড়ি পান্তা ভাত,
ভাতটা দেখাও কত ভাত, এক হাঁড়ি পান্তা ভাত, দেখতে পাচ্ছ?
এই দেখো। আর এখানে দেখো প্রায় 15টার মতন তোমাদের দাদাভাই বলেছে যে 15টার মতন লঙ্কা ভেজে রেখে দেবে, লঙ্কা তেল করে রাখতে বলেছে, তো লঙ্কা তেল করে রেখে দিয়েছি।
আমি লঙ্কা ভাজা খেতে খুব ভালোবাসি, পান্তা ভাতে লঙ্কা না হলে ভালো লাগে?
আর তোমাদের দাদাভাই কিন্তু খুব খেতে ভালোবাসে লঙ্কা, লঙ্কা খাবে আর ঘামে দরদর করে ঘাম বেরোবে।
দেখো বছরে একটা দিন আমি কিন্তু আলু ছাড়াতে পারি না, আমাকে দিয়ে আলু ছাড়াতে হচ্ছে, কি করবো, খেতে তো হবে, সেই স্বাদের জিনিস তো খেতে তো হবে তো।
আমরা আলুই ছাড়তে পারি না, আমরা আলু ছাড়তে পারি না,
হ্যাঁ
আমার ছেলে বলে আর কি করো তুমি,
আলু এইটাই উঠে যাচ্ছে, আর কিছু পারি না। তুমি কিচ্ছু পারো?
তো ভালো করে ছাড়া বাবা।
তুমি কি পারো?
আমি তো এই আলু ছাড়াচ্ছি, দেখো আমি পারি না তাও ছাড়াচ্ছি, দেখো কি সুন্দরভাবে। তুমি এরকম ভাবে ছাড়াও।
মেয়েরা আলু ছাড়ে আর ছেলেরা আলু ছাড়ে।
আচ্ছা,
হ্যাঁ বলে দাও, মেয়েরা তো আলু ছাড়ায়, আমরা কেন ছেলেরা ছাড়াবো?
আমার ছেলে বলছে মেয়েরা তো আলু ছাড়ায়, ছেলেরা কি আলু ছাড়ায়?
মেয়েরা এখন আমাদের তো আলু ছাড়াতে বলেছে
মেয়েরা এখন আমার ছেলেকে বলছে, বলে মেয়েরা এখন ছেলেদের দিয়ে নাকি আলু ছাড়াচ্ছে।
ঠিক করেছে।
এটা কিন্তু ভালো কাজ পেয়েছে জানো বাবা,
হ্যাঁ বলে দাও। হ্যাঁ তো এইটা তো গুড বয়ের কাজ।
বাবা ছেলে কিন্তু ভালো কাজ পেয়েছে।
এই তো আমার আলু ছাড়ানো হয়ে এসছে, আর একটি আলু আছে,
এখন তোমাদের দাদা ভাই লাল লাল করে ঝাল ঝাল করে একদম আলু মাখবে, আর আলু দিয়ে পান্তা ভাত খাওয়া হবে চপ দিয়ে।
আলু ভাতে মাখবো।
আর এইদিকে আছে পটল ভাজা, ঢেঁড়স ভাজা,
আমার তো বিশেষ করে আলু ভাত আর চপ থাকলে আর কোনো কিছু লাগেই না। চপ আর আলু ভাত থাকলে,
যেহেতু আজকে ঠান্ডা উপোস।
চপ আর আলু ভাতে থাকলে তো আমার আর কিছু লাগেই না। এই আলুটা ছুলতেই
সোনা তুমি আর কিছু বলবে?
না।
প্রচুর সময় লেগে যায় আমার হাতে।
হ্যাঁ, আলুটা কিভাবে ছাড়াচ্ছে দেখো।
তো আমি তো আর ফুচকা আলা না, আমি তো আর ফুচকা আলা না যে আলু ছাড়াবো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে।
ফুচকাওয়ালা তাড়াতাড়ি করে আলু ছাড়া দাও, আমাকে দাও, আর তাড়াতাড়ি দাও।
দেখো দুই বাব্বাটায় হচ্ছে, এ বলছে আমি আলু ছাড়াবো, ও বলছে আমি আলু ছাড়াবো।
দেখো আমরা আলুটা তাড়াতাড়ি করে মেখে নিচ্ছি।
এই দেখো তোমাদের দাদাভাই এত সুন্দর করে আলু মাখে না, আমার খুব ভালো লাগে। তো ওই কারণে তোমাদের দাদাভাইকে বলেছি যে তুমি আলু মাখো, আজকের আমি খাবো।
হ্যাঁ ভালো তো লাগবে আজকের দিনটা তো আরো বিশেষ করে।
দেখো লঙ্কার কালারটা শুধু একবার দেখো তোমরা।
লঙ্কা, কতগুলো লঙ্কা দিই, 5টা লঙ্কা দিয়ে মাখি,
না দেখো এখনো কত লঙ্কা আছে বাটিতে।
তো খেতেই হবে আমাদের, লঙ্কা না হলে আলু ভাতে ভালো লাগবে না। বাবা তোমার আলুটা ছাড়ানো হয়ে দাও,
হ্যাঁ
তাই
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, সবাই খাবো আমরা।
হয়নি এখনো,
আমার কিন্তু তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে।
চলে এসো বন্ধুরা, চলে এসো, আমি আলু ভাতে মাখছি।
এই সময় না হয়ে যাবে আমাদের।
কত সময় ধরে লাগবে?
তুমি খাবে তো না খাবে না?
অনেকটা সময় লাগবে।
হ্যাঁ খাবো নি।
দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
তুমি চপ খাবে,
ছেলেদের কাজ করবো, আমরা চপ খাবো। আমি তো,
ছেলেদেরকে কাজ করবে, তুমি বসে বসে খাবে।
ও বাবা, যখন আমি কাজ করি তখন তোমরা দুই বাবারে বসে থাকো।
এই তো আমাদের পান্তা ভাত দেখতে পাচ্ছ, হাঁড়ি ভর্তি পান্তা ভাত আছে।
একটা হয়েছে,
আর এখানে লঙ্কা ভাজা, পটল ভাজা, এদিকে চপ, এই আলু ভাতে মাখা হচ্ছে আমার এখন।
দেখো সব চপ খেয়ে নিচ্ছে,
সব চপ খেয়ে ছেলে আবার চপটা নিয়ে সাইডে রেখে দিয়েছে। আমি চপ খাচ্ছিলাম, পরে চপটাও নিয়ে নিয়েছে, নিয়ে সাইডে রেখে দিয়েছে।
আর কিচ্ছু পাবে না।
তাড়াতাড়ি করে আলুটা মাখো, খাবো তো তাড়াতাড়ি। তোমার হাতে আলু একদম অমৃত।
আর ধর সইছে না, একদম তাড়াতাড়ি করে খেতে হবে, ধর সইছে নাকি?
হ্যাঁ একদম। তোমাদের দাদা ভাই এত সুন্দর মুড়ি মাখে, আর রান্নাটাও কিন্তু খুব দারুণ করে।
এগুলো খাও, এগুলো খাও, এগুলো খাও।
সবসময় বউদের দিয়ে কাজ করালে হবে, স্বামীদের
হচ্ছে না বাবা।
খেয়েছে।
দিয়েও তো কিছু কাজ করাতে হবে। দেখো আলুটা কত সুন্দর করে মাখছে, দেখো। আহ
লঙ্কাগুলো যদি গুঁড়ো করে রাখা হতো না আরো ভালো হতো, লঙ্কাগুলো নেতিয়ে গেছে তো ওই জন্য আরো এ হচ্ছে। তো চলে এসো সবাই, তাড়াতাড়ি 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 ফার্স্ট ফার্স্ট চলে এসো, মাখা হয়ে গেছে আমার আলু ভাতে।
ওই দেখো মাখা হয়ে গেল।
পান্তা ভাতটা কে খাবে চপ দিয়ে? চলে এসো সবাই। চলো আজকে এখানে ভিডিওটা শেষ করছি, পান্তা ভাতটা খেয়ে নিচ্ছি, তোমরা যদি না আসো তাহলে আমরাই খেয়ে শেষ করে দিচ্ছি। আবারও দেখা হচ্ছে আগামী একটি নতুন একটি ভ্লগে। আর যদি আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বেল আইকনটা অল করতে কিন্তু ভুলো না। নোটিফিকেশনটা অল করে দিলে কি হবে, তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও যখন আমরা পোস্ট করব অবশ্যই তোমাদের কাছে সবার আগে চলে যাবে। চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। টাটা।